নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা দেখো আজকে ছোট্ট একটা রেসিপি নিয়ে আসছি, দারুণ একটা মজার রেসিপি রান্না। এই রান্নাটা সত্যি খেতে খুবই সুস্বাদু। তো আমি এখানে বড় একটা কাতলা মাছের মুড়ো নিয়েছি, ওটা আজকে কি রান্না করব তোমরা দেখতে থাকো যে এত বড় একটা মাছের মুড়ো দিয়ে আমি কী রান্না করবো। মাছের মুড়োটা বেশ বড় ছিল, কিন্তু এটা অর্ধেকটা ছিল, পুরোটা আমি রান্না করিনি, কারণ একটুখানি করব তো, তাই একটুখানি করেছি, অল্প একটু মাছ নিয়েছি, এটা তো অনেক বড়। তো যাই হোক, কাতলা মাছের মুড়োটা অনেক বড় ছিল, আমি অর্ধেকটা নিয়েছি। তো মাছের মুড়োটা প্রথমত আমি বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে। তারপরে একটা ফ্রাইং প্যানে একটু তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে এখন আমি যে জিনিসটা দেবো একটা কী বলো তো, সোনামুখী মুগের ডাল। সোনামুখী মুগের ডালটা আমি সুন্দর করে একটু লাল লাল করে একটু ভেজে নেব। দেখো আমার ভাজাটা বেশ সুন্দর করে হয়ে গেছে। তো এটা আমি এখন আর একটু লাল লাল করে ব্রাউন কালার দেখো চলে আসছে। এটাই আমি নুন হলুদ এখন আমি ব্যবহার যেহেতু করব না, এটা পরে ব্যবহার করব। তো দেখো, কারণ এটা আমার একটু ধুয়ে নিতে হবে, আগে থেকে ধুলে হবে না। এখন আমি এটাকে একটু জল দিয়ে সুন্দর করে ডালটাকে ধুয়ে ফেলে দিতে হবে। তো এখন দেখো আমি জলটা দিয়ে দিয়েছি, আর একটু বেশি করে জলটা দেব। আর বেশি করে ধোয়া যাবে না, কারণ যে ভাজার স্মেলটা মানে যে গন্ধটা ওটা বেরিয়ে যাবে। তো দেখো ওটা এখন আমি জলটা একটু জল দিয়ে জলটা বেশ আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো তারপরে এটা আমি প্রেশার কুকারে বসিয়ে দেব। বসিয়ে দিয়েছি, দেখো এটা দিয়ে দিচ্ছি এখন, আর সামান্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এটা বেশি সিটি দেওয়া যাবে না বন্ধুরা, এটা একটা সিটি দিতে হবে। তো আমি এটা একটা সিটি দিয়েছি, দিতে হবে, একটা সিটি দেব। দেখো বেশ আমি এখন সুন্দর করে একটু নুন একটু বেশ ইয়ে করে ঢেকে দিয়েছি। এখন আমি কড়াইতে ফ্রাইং প্যানে একটুখানি জিরে, একটুখানি তেজপাতা ও একটুখানি ধনে, এগুলো বেশ সুন্দর একটু লাল লাল করে একটু ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন দেখো ডালটা আমি যেহেতু একটা সিটি দিয়েছি, দেওয়াতে ডালগুলো দেখো না বেশি সিদ্ধ একদম ইয়ে হয়ে গেছে, না অল্প সিদ্ধ হয়েছে। তো আমি ওই পেস্টটা মশলায় শিলে করে নিয়েছি মশলাটা। আর এখানে আমি কী কী নিয়েছি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো তোমাদের বলছি দেখতে থাকো। এখন আমি ফ্রাইং প্যানে কিছুটা তেল দেওয়ার পরে কিছুটা জিরে দিয়ে দেব। জিরে দেওয়ার পরে এখন দেখো লাল জিরেটা বেশ লাল লাল করে একটু হালকা ভাজা হয়ে গেছে। এখন দুটো তেজপাতা ছেড়ে দেবো, দুটো লঙ্কা ছেড়ে দেবো। আর এর মধ্যে আমি দুটো দারচিনি দেওয়ার কথা ছিল, কিন্তু ওটা আমি ওই মশলাটা ভাজার সময় দিয়েছি, যেটা মানে ধনে গুঁড়ো করার সময় ওর মধ্যে কিছুটা দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি এখানে পেঁয়াজ ছেড়ে দেওয়ার পরে দেখো যে বাটাটা পেস্টটা আদা, জিরে, রসুন এগুলো আমি বেশ থেতো করে নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, লঙ্কাটাও বাটিনি, এটা আমি থেতো করে নিয়েছি একটু। তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে এটাকে এখন আমি বেশ সুন্দর করে ব্রাউন কালার চলে আসবে সেরকমভাবে ভাজবো। দেখো মশলাটা প্রায় কষিয়ে ফেলেছি, একটু হলুদ দেব। দেখো সামান্য পরিমাণে হলুদ দেওয়ার পরে বেশ একটু লাল লাল করে সুন্দর করে ভাজাটা হয়ে গেছে, নুনটাও দিয়েছি। তারপরে আমি মাছের মুড়োটা আমি এর মধ্যে ছেড়ে দেব। দেখো মাছের মুড়োটা দিয়ে হালকা একটু কষিয়ে নিয়েছি। কষানোর দেখো কালারটা কি সুন্দর আসছে। তারপরে ওর মধ্যে আমি সেই সিদ্ধ করা সোনামুখী ডালটা দিয়ে দেব। দেখো এখন আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর এটাকে একটু বেশ নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে ওই যে প্রেশার কুকারটা আছে না, ওটায় আমি একটু জল বসিয়ে দিয়েছি, গরম জল। যেহেতু ডালে একটু গরম জল দিলে সুন্দর হয়, তো ডালে যেহেতু আমি গরম জল দিয়েছি, দেওয়ার পর দেখো ডালটা বেশ সুন্দর কালার আসছে আর দেখতেও সুন্দর হয়েছে। আর দেখো ডালটা বেশ আর একটু জল দিয়ে ডালটাকে আমার এখন একটু ফুটতে দিতে হবে, কারণ জল দিয়েছি, ডালটা না ফুটলে ভালো লাগবে না। এখানে বেশি জলটা আমি ইউজ করব না, অল্প একটু জল দেব। দেখো ডালটা আমার প্রায় হয়ে এসেছে, বেশ সুন্দর ঘন হয়ে এসেছে। আর তোমরা অনেকভাবে খেতে পারো এইভাবে কাতলা মাছের মুড়ো দিয়ে মুগ ডাল, এটা হচ্ছে একদম বিয়েবাড়ির মতো রেসিপি। তারপরে এটা আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ি। দেখো ধনের গুঁড়ি, ওটাও আমি দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণে এক চামচ ঘি, এইটা দিয়ে নামিয়ে নেব। দেখো প্রায় হয়ে এসেছে আমার ডালটা, স্মেলটা গন্ধটা দারুণ বেরোচ্ছিল। গরম গরম ভাতের সঙ্গে একটুখানি লেবু, দুটো বেগুনের চপ গরম গরম করে নিয়েছি। তারপরে ভাতের উপরে ডালটা দিয়ে দেবো। আহ, খেতে খুব সুন্দর, দারুণ সুস্বাদু, দারুণ লাগে খেতে। বন্ধুরা তোমরা এইভাবে করে খেয়ে দেখো। Bye bye, tata, ভালো।